হ্যাঁ কালী, কেমন আছো?
মন দিয়া পরাণ দিয়া দেহ দিয়া ভালো বাসি রে,
তোমার স্বামী কই?
বাহিরে থাকে কিন্তু খোঁজ খবর নেয় না, কামাই করতে
সাইরা যাইতে পারবো না।
না পুরা ঢোকো শরীরে, শরীরে ঢোকো পুরা, শরীরে ঢোকো, কোনো ভয় কেন তোমাদের?
আমি ব্যথা পাই।
শরীরে ঢোকো। আচ্ছা শোনেন, এখন যাও, আপনি বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক ঘুরে দেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই জন্য। এখন আপনি তো কালী, আপনারা নয় জন
আম আম দম সত্তাই কিছু দম সত্তারে না তো।
দম ছাড়তে পারছ না। আচ্ছা শোনেন, অন আপনারা এই শোনেন, এই শোনেন, অন আপনারা এ তো একজন পদ্মানিশী মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর হুকুম মতো চলে, আপনারা আপনাদের ধর্ম অনুযায়ী চলে যাবেন, ঠিক আছে?
না, যা থাক।
একটু আমার একটু দেখেন ঠিক
কে
আমার কোহিনুর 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 না, পেটটা ব্যথা করে, মাথাটা ব্যথা করে, শরীর জানি কেমন লাগে।
কি সমস্যা? কি সমস্যা? ওই যে কি শুনছেন,
তোর ক্ষতি করছে।
ক্ষতি করছে, ওগুলো কি কয়নি?
কেডা করছে? হ্যাঁ দেহ
এই শোনেন, এখন যাও, আপনারা সুন্দরভাবে চলে যাবেন, এটাই ফাইনাল কথা।
কেডা করছে যে কই তার আমরা বডি আর দাও লয়ে যাবেন।
এই মহিলাটার কষ্ট দিবেন না, ঠিক আছে? ঠিক আছে।
এই মহিলা আট বছর ভালোবাসি, আট বছরের সন্তান নিতে দিনা, আট বছর ওখানে স্বামীর থিকা ওরে কাগজ কিছুদিনের ভিত্তে পাইবো।
আর আগুন জ্বালানোর আর স্বামী এই অসুস্থ দেখে ভালোবাসে না, সন্তান হয় না, ছেলে
আমরা ওরে নিয়ে সংসার করুম, ওরে নিয়ে আমরা সংসার করুম, আর কিছুদিনের ভিতরে কাগজ দিব স্বামী।
হ্যাঁ, কাগজ দিব, দিলে
হ্যাঁ, ওর বাচ্চা হয় না, ওই রোগ আট বছর ওর একটা সন্তান মরছে, ওরে আমরা এই শয়তান খাইছি, ওই ওই সন্তান আমরা খাইলাইছি। এখন আট বছর এই ওরে রোগ দিয়ে রাখছি, ওই তিন দিন ভালো থাকে, ওই আধা ঘন্টা সুস্থ থাকে। আর এখন ওর স্বামী ওরে ডিভোর্স দিব, ওর স্বামীও ওইখানে রোগে ক্লান্ত, হাড্ডি ছাড়া কিছু নাই।
হুম, এই ফ্যানটা এদিক দে। হ্যাঁ
বুঝতে পারছো? ওর বোন আছে না, ওর স্বামীর বোন আছে না, ওর স্বামীর বোনেরা ক্ষতি কইরা একবারে ধ্বংস করে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনটা খুলে দে।
আর যে কোনো মুহূর্তে ওর স্বামীর লাশ আসবে, শুনছস?
শুনছেন, ক্ষতি করছে, শুনছেন? হ্যাঁ, স্বামীর,
লাশ আসতে পারে। হ্যাঁ, আর ওর তো খোঁজ খবর নেয় না, ওর কথা মানে বিষ, বুঝতে পারছস?
টাকা পয়সা দেয় না, সংসার করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর কথা আর বিষ আছে না, ওই বিষ, ঠিক আছে? এখন এই জন্য আমরা অনেক খুশি, আমরা তোর বিয়া করব, আমার হ্যাঁ মা আমরা সবাই ওর বিয়া করবো।
আমারে
সবাই ওরা বিয়া করবে সবাই।
বিয়া করুন আর হ সবাই সবাই আমরা আর বিয়া করবো। জামাই ডিভোর্স দোক, আর একটা বাচ্চা নিতে দিইনি আট বছরের ভিতরে। ওরে বুঝতে পারছো?
সবাই এর বিয়ে করবা, তাহলে এর স্বামী
সন্তানের জন্য ওর স্বামী আরে ডিভোর্স দিব। বুঝোস না আমার কথা?
অন মানে, হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ
এখন মানে
এই
হ্যাঁ হ্যাঁ
এর স্বামী এবং এর দুইজনেরই ক্ষতি করে রাখছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও করার কারণে এদের সংসারে তোমরাই ক্ষতি করতেছ।
হ্যাঁ। আর ওই ওর স্বামী রে, ওর স্বামী এই মেয়ে এই মুর্শিদা, ওই ওর স্বামী রে, ওর বোন আছে না, ওর বোনেরা ক্ষতি করছে শত্রুমি কইরা, যাতে
হ্যাঁ
স্বামীর বোনেরা
এখন এমন পরিস্থিতি যে কোনো মুহূর্তে লাশ হয়ে ফেরত আসবে বাংলাদেশে।
হ্যাঁ
আর এই স্বামী বর্তমানে এখন এই স্ত্রীর দেখতে পারে না, এই স্ত্রীর সন্তান হয় না, একটা ছেলের সন্তান নাই, তারপরে রোগ, এটা কি করব?
ও হ্যাঁ হ্যাঁ এই জন্য এই সমস্যা।
স্বামী অনেক জোয়ান।
আচ্ছা শোনো, এখন তোমরা তো যেহেতু আসো, তোমরা জিন জাতি, আমরা মানব জাতি, তোমরা আগুনের তৈরি, আমরা মাটির তৈরি।
হ এখন হ্যাঁ হ্যাঁ হুম
এখন যেহেতু তোমার কাছে আমি একটা আবদার রাখি, একটা মানুষের জীবন নষ্ট করা অনেক ক্ষতিকর। তুমিও তো, তোমরাও তো জিন জাতি, তোমাদেরকে কেউ যদি ক্ষতি করে তোমার কষ্ট লাগে না? এখন শোনো, তোমরা কি করবা, তোমরা তোমাদের মতো চলে যাও, ঠিক আছে? এখন তোমাদেরকে চালান করছে, ঠিক আছে, আমি চালানি কেটে দিব, তোমরা তোমাদের মতো চলে যাও, ঠিক আছে? তোমরা অটোমেটিক চলে যাবে।
আমি ভালোবাসি আরে বন্ধু রে, এই মন দিয়া পরাণ দিয়া দেহ দিয়া ভালো বাসি রে,
ওনার স্বামী কই?
বাহিরে থাকে কিন্তু খোঁজ খবর নেয় না, কামাই করতে না।
ছাইরা যাইতে পারবো না,
ওই যে কইলেই তো,
হ্যাঁ, ওই দিকে পুকুরে নাকি
ছাইরা যাইতে পারবো না রে বন্ধু, আমার এই বন্ধুকে ছাইরা দিতে পারবো না।
সেইটাও ব্যবস্থা করে দেবেন হুজুর, যাতে সংসারটা বাঁচে,
আটটা বছর বন্ধুকে আগ্রায়া রাখছি, আমরা
কামাই রুজি করতে হয়, সুস্থ থাকে।
তাই নাকি?
জড়ায়া রাখছি, ও ঠিক মতন।
নাচেন কা, নাচেন কা?
পুকুরে কাটটা ছিড়া দিবেন হুজুর।
হ্যাঁ নাচবো না, আমরা
আমরা তো কেমন নাচে আবার,
সকালে নাচছে দেখছেন?
হিন্দু, আমরা হিন্দু, আমরা নাচবো না তাই কি
হ্যাঁ,
ও আবার জিগির করে দেন, আবার জিগির করে কেডা?
আর আবার আর আবার জিকির করবো না তাইলে? আবার যারা ভালো আছি আমরা
নামাজ পড়তে দেয় না, নামাজ
ও হেরা জিগির,
তারা হ্যাঁ
পড়তে লইলে
ওরা জিগির করে।
হ্যাঁ জিকির করে।
ও আচ্ছা আচ্ছা, যাও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে এর লোকে ভালো আছে, আপনার হিন্দু আছেন, হ্যাঁ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক। এখন সবাই আমরা পুরুষ, সবাই আমরা বিয়ে করবো। এখন ওর জামাই মরে যাক, ওর জামাই যে কোনো সময় লাশ আসুক
সবাই বিয়ে করলে ঠিক আছে,
সন্তানের কি সন্তান আছে না,
এর সন্তান আছে না,
সংসার আছে না, জীবন আছে না, তাই
সব আছে না?
না। এখন এই বোনকে তো শোনো, আমাদের এই ভালোবাসার মানুষকে তো ছেড়ে দিবে, ওর সন্তান হয় না, সেই জন্য আমরা তো সন্তান আটকায় রেখেছি। আমরা তো ও ওর কোনো খোঁজ খবর নিতে দেই না, ও তো অসুস্থ, বুঝো না তুমি। ওর ওই রুগী পছন্দ করে না এখন ওর স্বামী।
ও আচ্ছা আচ্ছা,
আবার ওদিকে ওর বোনেরও ওকে ক্ষতি করে রেখেছে, সেই স্বামী কি ইটালি থাকে।
ও আচ্ছা, শুনছেন কথা শুনছেন? একদিনের ভেজাল না এটা, কইলি যাবো।
আমরা তো এমন ওই হুজুর গেছি এক জায়গায়, সবাই তো এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
কারণ ওরা পুরো বাংলাদেশ ঘুরছে,
মিথ্যা,
হ্যাঁ,
আমরা যাইতে যাই নাই, আমাকে যাওয়ার কেউ ক্ষমতা নাই যে
পথ নাই।
কেউ কেউই পারে নাই,
আমাদেরকে ছুটাই দিবে। ইন্ডিয়ার বর্ডারে নিয়ে গেছে, তাও আমরা যাই নাই।
হ্যাঁ, তাই নাকি?
আমাদের অনেক শক্তি, আমরা অনেক শক্তিশালী মেয়ে, আমাদের
তাই নাকি? আচ্ছা, কোরআনের শক্তি বেশি না তোমাদের শক্তি বেশি?
সবাই এরকম শিকারি ডাল
শক্তি
কোরআন থেকে তোমাদের শক্তি বেশি?
বাটপারি করছে।
শক্তি শক্তি শক্তি।
এই কোরআনের শক্তি বেশি না তোমার শক্তি বেশি? বলো তো, সত্য কথা বলো।
হ্যাঁ পারে নাই।
না না, আমি তোমার যে তুমি এই কথাটা বলো, কোরআন শরীফের শক্তি বেশি না?
শোনো শোনো, যে আমাদের সাথে এখন যে হিন্দু, সে বলবে যে কোরআনের শক্তি কম।
এই হুম,
আমরা যারা ভালো আছি তারা আমরা বলবো যে শক্তি বেশি।
আলহামদুলিল্লাহ।
কিন্তু দেখ এখন
আচ্ছা, হিন্দুরা আসো তো, এর আমি জিজ্ঞাসা করব, হিন্দুরা আসো দে হে কি বলে শুনি।
বোবা কই বোবা?
কারণ বোবার দরকার নেই, হিন্দুরা আসো জলদি। কে আসছো?
হ্যাঁ,
হ্যাঁ, ও হিন্দুটা এসে, কালী এসে। হ্যাঁ কালী, কেমন আছো?
নাগিন নাগিন।
না, জিভটা বাইর করে দাও। এই শোনো কালী, এই শোনো, তোমারে হিন্দু ধর্মে তোমার পূজা সবাই করে, তোমারে সবাই কি করে, তোমার পূজা করে। এই শোনো, তুমি তো ধর্ম বিশ্বাস করো, ধর্ম বিশ্বাস করো না? হ্যাঁ, আচ্ছা, তোমার ধর্ম তোমার কাছে বড়, আমাদের মুসলমানের ধর্ম আমাদের কাছে বড় না? এটা বিশ্বাস করো তো? তোমারে সবাই পূজা করে, কিন্তু তোমারে তোমাদের ধর্মে সবাই পূজা করে। তোমার ধর্ম অনুযায়ী তোমাদের গীতা তোমার কাছে বড়, আমার ধর্ম অনুযায়ী আমাদের কোরআন বড় কিনা বলো? হ্যাঁ, দেখছেন, স্বীকার করছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
দেখছেন, হিন্দু হয়ে বলছেন। আচ্ছা কালী, আচ্ছা এখন আমি তোমারে বলি, তুমি যেহেতু তোমার ধর্মের গুরু, আমরাও আমাদের ধর্মের কোরআন পড়ি, তো সুতরাং যেহেতু তুমি স্বীকার করেছো কোরআন সবচেয়ে বড়, তো সুতরাং তুমি তোমার ধর্ম অনুযায়ী তোমার ধর্ম নিয়ে তুমি ভালো থাকো, এই মেয়েটা থেকে মুক্তি দিয়ে দাও, ঠিক আছে?
এটা কি বোবা মনে হয়?
তুমি একটা নারী, তুমি একজন কালী, যেহেতু একজন নারী, তুমি তোমার ধর্ম অনুযায়ী তুমি ভালো থাকো, কি বলো?
আমি
কথা।
আট বছর ভালোবাসি, ভালোবাসা আমার ভিতরে কি ভালোবাসা বলতে কিছু নাই?
হ্যাঁ আছে।
তাহলে আমি আট বছর ধরে ভালোবাসি, তাকে ছেড়ে কেন যেতে বলো?
হ্যাঁ না না, তুমি আট বছর ধরে তাকে ভালোবাসো ঠিক আছে, সে তো মানুষ, তুমি তো মানুষ না।
আমরা নয়জনই ভালোবাসি আট বছর, তাহলে কেন বলো?
এই শোনে, এখন তোমরা তো জিন জাতি, তুমি তো জিন জাতি আর আমরা তো মানব জাতি।
এই রুগীতে হারিয়ে দিতে
তুমি তো জিন জাতি, আমরা
যেতে পারবো
ভয় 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 এটা
ওই
না
কি
এটা কি ওই যে দেখো গলা তাবিজ ঝুলে না, দেখো তো কি হিন্দু না
রে।
বিপদ আছে রে।
ওই যে ওইটা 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 দেখো তো।
ভালো করে দেখে দেখতে হইব না, চোখের দিকে তাকাইয়া দেখতে হইব না।
ও ও আচ্ছা আচ্ছা,
এত মানুষ ক্ষতি করছে, আবার মনে করো এর সাথে বসদিন আছে, এই বসদিন এদিকে আসে কি করতে?
এই গ্লাসটা বন্ধ, এই গ্লাসটা খুলে দেন, রুম গরম হয়ে গেছে।
মানুষ ক্ষতি করছে, শত্রু আছে, শত্রু
আমার দাঁড়াও, তুমি দেখো
আবার জিনের সমস্যা।
আর জিনের সমস্যা,
দাঁড়াও তুমি।
ও
আমার আমার
ক্ষতি করছে এই শত্রু, শত্রুরা ক্ষতি করছে আর জিন।
হ্যাঁ শোনেন, এখন যাও, অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে অনেক কথা বললাম, আর ধরবো না। যাও, আপনারা যেহেতু কালী বংশের,
আমরা হ্যাঁ আমি যাবো না, আমরা আমি আট বছর ভালোবাসি, আমি যেতে পারবো না।
আচ্ছা আপনার যাবেন, সবাই যায় গা, কারোর সাথে আমি অনেক আমি খারাপ ব্যবহার করবো আপনার সাথে।
হ্যাঁ না, সেটা তোমার ব্যাপার, আমি সেটা কি ব্যাপার?
আউযুবিল্লাহ, এই কানটা একটু খুলে দিকে আসেন, একজন আসেন, এখন কেটে দিই, লাইনটা কেটে দিই।
লাইনটা ডিসকানেক্ট করো।
এই বাম কানের একটু ছিদ্রটা একটু আমার ফু দেওয়ার জন্য ব্যস্ত, মুখটা খুলে মুখটা আটকে দেন, এটা দিয়ে দেন, এটাই দিয়ে দেন, কানটা ফু দেওয়ার জন্য এটা কেমন দেন।
কানের চিত্রটা বাইরে দেন না।
আই যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ব্যথা পাই, ব্যথা পাই,
এমনি উঠাচ্ছে, ব্যথা পাই কাইন হলে ধরো।
ব্যথা পাই, ব্যথা পাই।
ধরেন লাইন কেটে দিচ্ছি।
তুমি তুমি আমাকে যত কিছুই করো, আমি যাব না। আমার আমার আট বছরের ভালোবাসা আর তিনটে দিও না, আমি শুধু ব্যথা পাই।
এই যে এই কান, এই কান।
হুম।
ব্যথা পাই,
দেখছেন, এরা এখন শরীরে জিনিস এখন নাই, ক্লিয়ার। যখন জিন শরীরে থাকবে তখন রোগী কিছু বলতে পারবে না।
না, জি জি, বুঝ থাকবে না।
কথা বলছেন, ধরলে কোনো কি থাকে না, বুঝতে শরীরের বাইরে থেকে পুরো কথা বলতেছে।
আমি একটু ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই,
শরীরে পুরা ঢোকা, তোমরা শরীরে ঢোকা, পুরা ঢোকা, শরীরে ঢোকা, পুরা শরীরে ঢোকা, শরীরে ঢুকতে পারো না, পুরা ঢোকো শরীরে, শরীরে ঢোকো পুরা, শরীরে ঢোকো, কোনো ভয় কেন তোমাদের?
ব্যথা পাই। এরা সারা আমি ব্যথা পাই,
শরীরে ঢোকো, শরীরে ঢোকো।
একটু চাপ চেহারা দেখলাম ভয়।
এখন কোথায় আছো?
মুখ বাইন্ধা দেন, যান মুখ বান্ধেন।
এই কেন কথা বলেন না তো। এখন কোথায় দাঁড়ানো আছে? কোথায় কোথায় আছে এখন? হ্যাঁ, কোথায় দাঁড়ানো? কথা শরীরে ঢোকো না কেন? শরীরে ঢোকো না কেন? জলদি করো, কথা বলো।
ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই।
নাই, ফুল ক্লিয়ার।
আমরা তুমি যত কিছুই করো আমরা যাব না।
বাড়ি কই?
বরিশাল।
আর বাড়ি কই? রুগীর বাড়ি কই? কোন জায়গায়?
বরিশাল
কোন জায়গায়? হ্যাঁ,
এত কিছু আমি জানি না, আমি আমি যাব না, এই ব্যক্তি আমি যাব না।
জানো না? দেখছেন, শরীরে কোনো কানেকশনই নেই ইয়াতে। ওকে, দাঁড়ান, নিয়ে আসেন।
হ্যাঁ।
আসেন।